Berhampore ব্যারক স্কোয়ারে প্রাচীন গাছ ভেঙে বিপত্তি। শুক্রবার বিকেলে হঠাৎই একটি বৃহৎ বহু পুরনো গাছ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ব্যারক স্কোয়ার সংলগ্ন পোস্ট অফিসের সামনে এই ঘটনা ঘটে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা। তড়িঘড়ি ছুটে আসে বন দপ্তর ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। গোটা এলাকায় বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Berhampore ব্যারক স্কোয়ারে প্রাচীন গাছ ভেঙে বিপত্তি। শুক্রবার বিকেলে হঠাৎই একটি বৃহৎ শতাব্দী প্রাচীন গাছ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ব্যারক স্কোয়ার সংলগ্ন পোস্ট অফিসের সামনে এই ঘটনা ঘটে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায়। ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। স্থানীয় দোকানদারেরা রাস্তায় লোকজন গাড়ি চলাচল বন্ধ করে দেয়। তড়িঘড়ি ছুটে আসে বন দপ্তর ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। গোটা এলাকায় বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা।
দিলাম, হ্যাঁ, সবকে রাস্তার লোক সবকে বন্ধ করে দিলাম। গ্রিল গ্রিল যখন এতটা উঠে গেছে রাস্তা থেকে, তখন আস্তে আস্তে কটকট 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 করতে করতে আপনি আপনি গাছটা পড়ে গেল। না, কোনো কিচ্ছু নাই, ঝড় বৃষ্টি কোনো কিচ্ছু নাই, একদম হালকা উপরে গাছটা পড়ে গেল। শিকড়ে লেগেই হয়তো পড়েছে, শিকড়তে কোনো কিছু সব পচে গেছে, শিকড় জলে সব শিকড় পচে গেছে, ওর লেগেই উল্টালো। আর আর তাছাড়া আপনার ওই বট গাছের লেগে ও আটকে ছিল, বুঝলেন তো, ওকে আটকে ছিল বট গাছের লেগে, তাছাড়া না না হলে ওই গাছটা পড়েই যেত। কাউ কাউরি ক্ষতি হয়নি, কাউরি কোনো কিছু হয়নি। আমরা সবকে বারণ আসতে নিষেধ করে দিই সঙ্গে সঙ্গে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.